চতুর্থ আসমানে বিদ্যমান বসে আছেন। আমার ইমানই, আমরা যারা ইমানদার তারা দেখে, তাদের কল্পনা হচ্ছে ঈসা আলাইহিস সালাম এখনো বসে আছেন, দুরূদ শরীফ পড়তেছেন। আবারও বাইতুল মুকাদ্দাস আসবেন, আসমান থেকে সিঁড়ি দেওয়া হবে, প্রত্যেকটা সিঁড়ির মধ্যে তিনি পা রাখবে এবং আমাদের নবীর উপর কলমা শরীফ পড়বে, রসুল পাকের জিয়ারত করবে, রসুল পাক তার সাথে কথা বলবে, রওজা মুবারক থেকে আমার নবী কথা বলবেন, ঈসা আলাইহিস সালাম সালাম দিবেন, নবীজি সালামের জবাব দিবেন। ঈসা আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখতে চাই। নবী বলে, দেখার মতো দেখো। ইয়া রাসূলুল্লাহ আমি এসেছি আপনার উম্মত হতে। নবী বলবে, আমি তোমাকে কবুল করলাম। ইয়া রাসূলুল্লাহ, শিমাল থেকে জনব, মাগরিব থেকে মাশরিক, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সূর্য যেখানে উঠে আর যেখানে ডুবে, অল বিশ্বে আপনার স্লোগান, আপনার দুরূদ শরীফ কায়েম করব। আমার নবী বলে, এই জন্যই তো আল্লাহ পাক তোমাকে আবার জগতে পাঠিয়েছে আমার জিকির করার জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর জিকির চাই কি চাই না? আল্লাহ নিজেই বলে, তোমরা যদিও নবীর জিকির না করো, আমি করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনি কি করেন? ওয়ারাফা'না লাকা যিকরা। আমার রাসূল প্রেমিক ভাইয়েরা, ও মুসলমান ভাইয়েরা, যদি পায়ের মধ্যে কাটা ফুটো, মা মা করে চিৎকার মারো। যদি কোনো গুল্লি খাও, মা মা করে চিৎকার মারো। হাজারো ব্যথা যদি একত্রিত করা হয়, হাসরের ময়দানের একটি সেকেন্ডের কষ্টের সমতুল্য হবে না। ওই দিন তোমার মা বাবা না, ভাই বাবা না, আত্মীয় স্বজন পাইবা না, চেয়ারম্যান, মেম্বার, মেয়র, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট পাইবা না। সেই দিন তুমি দেখবা দয়াল নবী ছোট্ট বাচ্চার মতো সজদায় পড়ে পড়ে কানবে, উম্মত রে, ওই যে করলো বলি মার্কেটে বসে বসে আমার উপর দুরূদ শরীফ পড়েছিলি, আমি নবী তখন তোর পাশে ছিলাম। এই দুঃখের সময় ডাইনে তোর কেহ নাই, বামে তোর কেহ নাই, আমি কম্বল নিয়ে বসে আছি রে উম্মত, আমার কম্বলের ভিতরে আয়। যেমনি ভাবে চিল যখন আকাশ দিয়ে যায়, একটি ছোট্ট মুরগির বাচ্চা চিল থেকে যেমনি ভাবে মায়ের পাকার নিচে চলিয়া যায়, চিল আর ঝাপটা দিয়ে নিতে পারে না। উম্মত রে, আমি দুই হাত দুই দিকে বাড়াইলাম। হাদিস শরীফের মধ্যে আসে, আমার নবীর এক হাত হাসরের এক প্রান্ত চলে যাবে, আরো হাত আরো প্রান্ত চলে যাবে। সমস্ত উম্মতেরা আমার নবীর হাতের ভিতরে আসবে। আমার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি কি করতাম, উহুদের ময়দানে দান দান শহীদ করেছি, তাইবের ময়দানে মার খেয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধুরে, ওই কথা আপনি আমাকে শোনাইবেন না, আপনি যত মনে চায় তত নিয়ে জান্নাতে চলিয়া যাও। সুবহানাল্লাহ বলে। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? সবাই একটু জোরে জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাফন পরায়া, বলেন গোসল করায়া রাখিবে যখন কবর শোয়াইয়া, লয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলেন অন্ধকার কবরে থাকিবেন নবীজি আমারি কবরে, লয় গো কোলে গোলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারই নূরের ঝলক লাগিয়া, বলেন আপনারই নূর ঝলক কবরের আদার যাবে চলিয়া, আপনারই নূরের ঝলক কবরের আদার যাবে চলিয়া, দয়া করি ইয়া দিও গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, জোরে মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীকে দেখলে দেখা হয়ে যায় কাকে? আল্লাহু আকবার বলেন। ওই নবীর মেরাজের মাহফিল আমরা এসেছি। প্রথম সাক্ষাৎ হয়ে যাবে। নবীজি বলবে, রব্বি, ও রব, আমার দেশে আমি আপনি যেরকম মাকে ডাক দিই, মা মা মা, আর যদি অনেকে ডাক দেয় বাবা, অনেকে ডাক দেয় বাবা গো, বাবারা ডাক দেয়, মাকে ডাক দেয়। আমার নবী হাসরের ময়দানে উম্মতগুলা পাওয়ার পরে আবেগে তিনি ডাক দিবে, রব্বি, এ আল্লাহ, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, হয় আমার উম্মতকে মাফ করে দাও, নাহলে আমার উম্মতকে আমাকে দিয়ে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু গো, কিচ্ছু বলবেন না, যা চান আপনি আজকে তা করেন। এ বন্ধু, হাসরের ময়দান তো শুধু আমি আপনার জন্য করেছি, শুধু আপনার কারণে আমি হাসরের ময়দান করেছি। কত কোটি মানুষ জাহান্নামী আমি আল্লাহ আগে জানি, কত মানুষ বেহেশতি তাও জানি। কবর থেকে ফাটাইয়া ডাইরেক্ট জাহান্নাম দিতে পারতাম, ডাইরেক্ট বেহেশত দিতে পারতাম, ডাইরেক্ট বেহেশত দেইনি, দুজক দেইনি। শুধু আজকের অনুষ্ঠানের জন্য আমি বিরাট একটা মসজিদ আজকে হাসরের ময়দানে করব। কারা আপনার পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল তা আজকে প্রমাণ করব। আপনি যাকে বেহেশতি বলেন আমি তাকে বেহেশত দিব, যাকে দোজখী বলেন আমি তাকে দোজখ দেব। নবী গো কাঁদছেন কেন, চোখের পানি মোছেন, এটা তো তাইবের ময়দান নয়। আজকে আপনি যাই বলবেন আমি রব্বুল আলামিন তাই করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য বাগদাদি কায়দার মধ্যে কোরআন শরীফের মধ্যে দেখবেন শেষ দিকে আল্লাহর 99 নাম, নবীরও 99 নাম, এর মধ্যে একটা নাম রয়েছে হাসিরুন, যিনি হাসরের ময়দানের দুলা হবে। আমাদের নবী যাই বলবেন তাই হবে। ও সুন্নি মুসলমান ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলেন, ওই দিন প্রাণ ভরে, দিল ভরে, চোখ ভরে আমার নবীর চেহারা দেখতে চান কি চান না? এজন্য নামাজ চাই কিনা, রোজা, মা বাবার খেদমত, নবীর চরিত্র, নবীর মোহাব্বত, আউলিয়া কেরামের দরবারের আদব। আমিন বলেন আমিন। কথাবার্তা শেষ। আল্লাহ পাক আমার নবীর অবস্থান দেখবে, নবীজি প্রথম সবকে জান্নাতে দিয়ে দেবে। ফেরেশতারা চিৎকার দিয়ে দিয়ে বলবে, আল্লাহ মিজান কেউ যায় না, ফুলসিরাত তো কেউ দেখে না, আমাদের ডিউটি কি, আমরা কি করব? সব তো নবীজি নিয়ে ফেলেছে। হ্যাঁ ফেরেশতারা চুপ মারো, আমি আল্লাহ কোরআনে একটা কথা বলেছিলাম, বেগাইর হিসাব। যারা নাকি নবীওয়ালা, আল্লাহওয়ালা, ওলিওয়ালা, তাদের কোনো হিসাব হিসাব কিছুই করব না, বিনা হিসাবে তারা জান্নাতি। হ্যাঁ ফেরেশতারা থামো, বাগাইর হিসাব বলেছি, তারা চলে যাক। তারা চলে যাওয়ার পরে, আশিক রাসূলগণ চলে যাওয়ার পরে এবার আল্লাহর নবী সাজদার মধ্যে পড়বে। আল্লাহ পাক বলবে, বন্ধু গো, এত কিচ্ছু দিয়ে দিলাম, এখন আবার সাজদা কেন, আবার কাঁদছেন কেন, কি চান, কি চান, কি চান? আল্লাহ আমি একটু জাহান্নামের মধ্যে প্রবেশ করব। জাহান্নামের মধ্যে কেন প্রবেশ করবেন বন্ধু গো? আপনি যদি জাহান্নামে প্রবেশ করেন, আপনার নূরের তাজাল্লির কারণে জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে। আমার ভাইয়ের কয়লা বড় গরম, আগুন উত্তপ্ত, প্রতি সেকেন্ডে তার হিট বাড়ে। আমার নবী সাজদার মধ্যে পড়বে, আল্লাহ ডাক দিবে, ইয়া মুহাম্মদ, ও আমার বন্ধু, কেন নতুন করে সাজদা দিলেন? আল্লাহ, জাহান্নামের ভিতরে আমার অনেক উম্মত আছে, তাদেরকে আমি চাই, যতক্ষণ তারা থাকবে আমি ততক্ষণ বেহেশতে যাব না। আল্লাহ বলবে, বন্ধু গো, কি চান? তরাতরি যান জাহান্নামে। নবী আবার যাইবে, আবার নিয়ে আসবে, জান্নাতে পৌঁছাই দিবে, আবার দিবেন। আল্লাহ বলবে, কি চান? আল্লাহ আরো আবার নিয়ে যান। তিনবার যখন সেজদা দিবে, আল্লাহ বলবে, বন্ধু গো, জাহান্নামকে একেবারে খালি করে দিবেননি? আল্লাহ, কলবের মধ্যে কিঞ্চিত পরিমাণ আমার মহাব্বত যার অন্তরে ছিল, এই রকম একটা মানুষ যতক্ষণ জাহান্নামে থাকবে ততক্ষণ আমি তোমার জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ছোট্ট একটি সূরা, যদিও সূরাটা ছোট্ট, কোরআনের মধ্যে যত নিয়ামত এই সূরার মধ্যে তার চাইতে বেশি নিয়ামত। আল্লাহ পাক এই জন্য বলেছেন, আমার ভাইয়েরা বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল, সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়তে এত মজা, কোরআন শরীফ যা আমার খোদা না জানি দেখতে কত মজা। কোরআন শরীফ যে নবীর উপর নাজিল হলো, ওই নবী না জানি আরো কত মজা। ও ড্রাইভার ভাইয়েরা, মালিক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা, ইমাম ভাইয়েরা, কলেজ স্কুলের ভাইয়েরা, সবাই জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত করো। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা। এজন্য আমার সুন্নি ভাইয়েরা, নামাজ পড়বেন, নবীর প্রেমে পড়বেন, আজান দিবেন, নবীর প্রেমে আজান দিবেন, রোজা রাখবেন, নবীর প্রেমে রোজা রাখবেন, ইফতার করবেন, নবীর প্রেমে ইফতার করবেন, একজনকে সালাম দিবেন, নবীর প্রেমে সালাম দিবেন, ব্যবসা বাণিজ্য করবেন, নবীর সুন্নাত মোতাবেক ব্যবসা করবেন। যদি তা ঠিকভাবে যদি একজন মুসলমান হিসাবে যদি নবীর প্রেমকে রাখতে পারেন, খোদার কসম, যেই দিন পৃথিবী ত্যাগ করবেন সেই দিন সবাই পর হয়ে যাবে। আমার মদিনার নবী ডাক দিয়ে বলবে, উম্মত রে, তোর মৃত্যুর সময় আমি তোর কাছে আপন হয়ে যাব।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা গভীর মনোযোগ, নবীকে দেখতে কার মনে না চায়, নবীকে দেখতে কার দিল না চায়? সমস্ত ফেরেশতারাও আল্লাহর নবীর জন্য পাগল, সমস্ত ওলিয়ে কেরাম আল্লাহর নবীর আশিক। এজন্য আপনারা জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন, আমরাও জীবনে একটিবার নবী দেখতে চাই কি চাই না? আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটি ইজ্জত সম্মান শোনেন। আল্লাহ নবী গুম মোবারক, ঘুমের মধ্যে ঘুম যাচ্ছেন, জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। কি ওহী নিয়ে আসলেন? সবাই আমার সাথে একটু জোরে জোরে বলুন কাফ, আরো জোরে বলুন কাফ, হা, ইয়া, আইন, সাদ। সুবহানাল্লাহ। এগুলা কিছু আপনারা বুঝছেন?
না।
কাফ, হা, ইয়া, আইন, সাদ। জিবরাইল ইসলাম নবীজির কাছে ওহী নিয়ে আসলেন। যেই রকম দুবাই থেকে, আরব থেকে, চীন থেকে, রাশিয়া থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স, বেলজিয়াম, নরওয়ে, মরক্কো থেকে, জর্দান, কুয়েত, আবুধাবি থেকে সন্তান বাবার ঠিকানা দিয়ে চিঠি পাঠায়। চিঠিটা চিঠিওয়ালার কাছে পৌঁছাই দেয় একজন মানুষ, যেটাকে বলা হয় ফিয়ন। জোরে বলুন কি? ফিয়ন সাহেব চিঠির ভিতরে সন্তান কি লিখেছে এটা কখনো ফিয়ন বলতে পারে না। যেই বাবার কাছে চিঠি দিল ওই বাবা ছাড়া চিঠির খবর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি পাঠাইছেন? ওহী। আরো জোরে বলেন কি বলেন? কাফ। 10টা করে নাকি বলেন কাফ, হা, ইয়া, আইন, সাদ। এটার একটা আমল আছে, যারা নাকি এটা বেশি বেশি পড়বে হায়াত লম্বা হবে, চেহারা সুন্দর হবে, মুসিবত দূর হবে, নবীজির দিদার হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আহলে সুন্নাত আল্লামা আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি মন্তব্য করেন, যারা এই আমলটা করবে হায়াত লম্বা হবে, চেহারা সুন্দর হবে, রিজিক বেশি হবে, মওতের সময় নবীর চেহারা মোবারকের দর্শন হবে।
সুবহানাল্লাহ।
তো ওহী নিয়ে আসলেন জিবরাইল ইসলাম নবীজির কাছে। কাফ। নবীজি বলে, ইয়া আখি জিবরাইল, আপনি কাফ বলেছেন, আমি বুঝেছি। জিবরাইল বলে, মাত্র আসলাম, আগে পরে কিছুই বললাম না। নবীজি কি বললেন? বুঝলেন। হ্যাঁ, কো বুঝে গেছে। ইয়া কো চমৎকার বুঝছি, আইন কো ভালো মতো বুঝছি, সাদ জিবরাইল ইসলাম বলে, হুজুর যদি বেয়াদবি না ধরেন, একটু করে সওয়াল করি, যদি আপনি সুযোগ দেন। ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আপনি আমাকে কি প্রশ্ন করবেন বলেন। হুজুর আমি কোরআন নিয়ে আসি, ওহী নিয়ে আসি, আমিও বুঝি না, আপনি বুঝেন কি করে? এই কথাটা একটু আপনার কাছে আমি জানতে চাই। আমি নিজে ওহী আনি, আমি নিজেই বুঝি না, আর আপনার কাছে আনা মাত্র আপনি বুঝেন এবং মুখস্থ হয়ে যায়, কারণ কি? জিবরাইল ইসলাম বলে, জিবরাইল এই কথা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী জিবরাইলের দিকে তাবাসসুম মুস্কি হাসি দিলেন। আর মুস্কি হেসে দিয়ে দয়াল নবী বললেন, জিবরাইল রে, কে তোমাকে পাঠায়? তুমি তো আওয়াজগুলো আমার কাছে নিয়ে আসো, যিনি কোরআন নিয়ে আমার কাছে তোমাকে পাঠায় ওনাকে তুমি দেখছো নি? কই ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহকে আমি এখনো পর্যন্ত দেখি নাই। কই দেখতে মনে চাইনি। হুজুর কার মনে আল্লাহ দেখতে চায় না? হুজুর আপনি কি আল্লাহ দেখাইতে পারবেননি? হুজুর আপনি কি আল্লাহ দেখাইতে পারবেননি? আমার দয়াল নবী যখন মুস্কি হেসে দিলেন, জিব্রাইলের আকল দ্বারা বুঝে গেলেন নবীর কদম আমি ধরে ফেলবো, যতক্ষণ আল্লাহ দেখবো না ততক্ষণ আমি নবীর কদম ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীর সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা? আরো জোরে আছে কিনা? নবী হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন, নবী হচ্ছে আল্লাহর বন্ধু। হুজুর আমি আল্লাহ দেখব। দেখলে এখানে কেন, ওইখানে উপরের দিকে যাও। হুজুর ভয় লাগে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখেননি, সামান্য যাররা নূরের তাজাল্লি শেষ। আমি যদি এইভাবে যাই, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে যদি আল্লাহ দেখতে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি শেষ হয়ে যাব। আমার নবী আরেকটা মুস্কি হাসি দিয়ে বলে, জিবরাইল রে, এখনো পর্যন্ত তুমি আমাকে চিনতে পারোনি। ও জিবরাইল, যেই নূর দিয়ে আল্লাহ পাক তোমাকে শেষ করবে, জ্বালাই দিবে, সেই নূরে তো তোমাকে হুকুম দিচ্ছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবী মেরাজের সময় আল্লাহ দেখেছেন, আর জিবরাইল ইসলাম আমার নবীকে চুমা দিচ্ছেন, কদমের মধ্যে চুমা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ দেখতে যাচ্ছি। হুজুর আমি আল্লাহ দেখতে যাচ্ছি, আমার দিকে একটু আপনি নজর রাখবেন। আমি কোনো জায়গায় যদি মুসিবতে পড়িয়া যাই, সেখানে একটু আপনি আমাকে উদ্ধার করবেন। আপনার কদম থেকে আমি চুমা খেলাম, আমাকে একটু দোয়া করবেন, আমি আল্লাহ দেখতে যাই। আমার প্রিয় নবী জিব্রাইলের মাথার উপর হাত বুলাই দিলেন, জিব্রাইল যাও, আমি নবী হুকুম দিলাম, তুমি আল্লাহ দেখতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর দরবারে আল্লাহ পাওয়া যায় কি যায় না? আল্লাহু আকবার। এটা হচ্ছে মেরাজের চাঁদ, নবী আল্লাহ দেখার চাঁদ, আর জিবরাইল নবীর হুকুমে আল্লাহ দেখতে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল ইসলাম এবার 600 নূরের পাকা, কত?
600 নূরের পাকা।
একটা নূরের পাকা, একটা নূরের পাকা ওনার গোড়ার থেকে, ওনার শরীর থেকে পাকা রাখা পর্যন্ত একটি নূরের পাকা এত বড় দূরত্ব 50,000 বছরের রাস্তা। এইভাবে 600 নূরের পাকা, জোরে বলুন কত? একটা পাকা যদি ছাড়ে প্রথম আসমানে চলে যায়, আর 600 পাকা তিনি ছাড়লেন, সব আসমান তিনি পার হয়ে গেলেন, চলে যাচ্ছেন। যাইতে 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 এমন একটা জায়গার মধ্যে গেলেন, সব সময় প্রতিদিন তিনি থাকেন সিদরাতুল মুনতাহায়, সেখানে তিনি থাকেন। সেখানে একটা বড় বড়ি গাছ রয়েছে, সিদরাতুল মুনতাহা, বড় একটা কুল গাছ রয়েছে, যেই কুল গাছের পাতায় পাতায় কোটি কোটি মানুষের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল ইসলাম গেলেন, সেখানে যাওয়ার পরে জিবরাইল খুশি, সব সময় সিদরাতুল মুনতাহার মধ্যে থাকি, আজকে সিদরাতুল মুনতাহা অনেক অতিক্রম করলেন। যাইতে যাইতে দায়রাম কানে গেলেন, দায়রাম কানে যাওয়ার পরে লাহুতে গেলেন, মালাকুতে গেলেন, জাবারুতে গেলেন। আপনার লাহুত, জাবারুত, মালাকুত 4 রাকাত তারাবির নামাজ পড়ে পড়ে মোনাজাত দেওয়ার অভ্যাস আছে কিনা? আরো জোরে বলেন, দোয়া পড়েন কিনা? কিছু প্রাইভেট মুসলমান আছে একবার দেয়, জোরে বলেন কয়বার? 4 রাকাত পড়ে পড়ে দোয়া দিতে, দোয়ার পক্ষে না, এত দোয়ার প্রয়োজন কি? আমার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ। হযরতে জিবরাইল ইসলাম দায়রাম কানে গেলেন, কিন্তু তিনি মদিনার থেকে যাচ্ছেন। রকেট যেইভাবে যায় আপনার আকাশে দেখেন, রকেট যেই দিকে যায় সেই দিকে একটা রাস্তা হয়ে যায়, দুমা বাইর। কিছুক্ষণ পরও বলতে পারবেন রকেট গেল, রকেট গেল। জিবরাইল ইসলাম মদিনার থেকে রওনা হলেন, যদ্দূর গেলেন অতটুকু একটা মদিনার সাথে রাস্তা হয়ে গেল। জিবরাইল বলে আরশো গেলাম, আজিম গেলাম, লৌহ মাহফুজে গেলাম, দায়রাম কানে গেলাম, এমন একটা জায়গার মধ্যে গিয়ে আমি পৌঁছে গেলাম যেখানে আর কোনো আসমান নাই, যেখানে সূর্য নাই, চন্দ্র নাই, নাই বলতে যেখানে কিচ্ছু নাই, এমন একটা জায়গা আমি চলে গেলাম। এবার জিবরাইল একটা চিৎকার মারি বলে, পৃথিবীর মানুষ রে, যেই নবীর কদমে ধরে আমি সালাম করে এখান থেকে খোদা দেখতে এত ঊর্ধ্বে চলে গেলাম, খোদার কসম দিয়ে বলি ওইখানেও যাইয়া দেখি আমার নবী বসে আছে। সুবহানাল্লাহ।